কিছুদিন ধরে জাস্ট খালি টিকটকের ইভেন্টেই যাওয়া হচ্ছে। সো আজকেও চলে যাচ্ছি টিকটকের ইভেন্টে। আপনারা অলরেডি হয়তো বা আমার ভিডিওস দেখে ফেলেছেন। সো চলুন আজকে টিকটক ইভেন্টে কি কি করলাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আজকে টিকটক ইভেন্টে গিয়েছিলাম। নর্মালি এটা একটা বেসিক ইভেন্ট ছিল, প্লাস হচ্ছে কিছু ইন্টারেস্টিং জিনিসও ছিল। সো টিকটক ইভেন্টে যাওয়ার পর তো হচ্ছে এখানে অনেক কিছুই আসলে রেডি করা হয়েছিল। আসলে এটা টিকটক বাংলাদেশের সাথে কানেক্টেড হচ্ছে অফিসিয়ালি ভাবে, সেই জন্যই হচ্ছে আসলে এত ক্যাম্পেইনস, এত ইভেন্টস করা হচ্ছে। অ্যাজ ইউজুয়াল হচ্ছে রথি আপু সবাই মিলে আমরা ছিলাম, রথি আপু অমে সবাই ছিল একসাথে, দীপও গিয়েছিল, বেশ কিছু ক্রিয়েটার্স গিয়েছিল। সো আমি একটু হচ্ছে স্ন্যাপ করছিলাম। তারপর হচ্ছে আমি একটু স্ন্যাক্স এর পার্টি চলে যাই। স্ন্যাক্স এর ওখানে গিয়ে তো আমরা অনেক গল্প করা স্টার্ট করি। এখানে আমি অনেক ক্রিয়েটার আছে যাদেরকে আমি ফার্স্ট টাইম দেখেছি এবং ফার্স্ট টাইম দেখার পরে আমাদের মানে মেন্টালিটি এত মিলে গেছে যে আমরা অনেক গল্প করেছি। তারপর আমার কিউট ছোট বোনটা চলে আসে, মিমো, ওকে আমার অনেক ভালো লাগে অ্যাকচুয়ালি। তারপর হচ্ছে আমরা ইভেন্টের ভিতরে চলে যাই। আমরা হচ্ছে ফার্স্ট রোতে আমাদের সিট বুক ছিল, সো ফার্স্ট রোতে গিয়ে আমরা বসি। তারপর হচ্ছে ইভেন্টটা শুরু হয়ে যায়। ইভেন্টে বেশ কিছু টপিকস নিয়ে আসলে আলোচনা করা হচ্ছিল এবং মেইন ফোকাস ছিল হচ্ছে কোয়ালিটি কন্টেন্ট। 2025 সালে কিছু আপডেটস আসবে টিকটকে, সেগুলোর জন্য বলছিল।
লাস্ট পর্যন্ত আমি আমার টিমমেটকে বলেছিলাম যে ভাই, যদি আমরা না ঢুকতে পারি লাস্ট মোমেন্টে, কষ্ট পাওয়ার কিছু নেই, আমি নর্মাল টিকিটও কেটে রাখছি, সো আমরা নর্মাল গ্যালারিতে বসেও দেখতে পারবো। বাট আমার কাছে মনে হয় টিকটকের গ্রেটনেস অ্যান্ড ক্রিয়েটারদের প্রতি তাদের সাপোর্ট এবং কমিটমেন্ট এতটাই হাই যে আসলেই আমরা পিচের ভিতরে ঢুকেছিলাম and we got the opportunity to witness the great Ronaldo. So আমার কাছে মনে হয় that is the story.
কিছু ডিসকাশন হয়, ডিসকাশনের পরে একটু হচ্ছে কফি খেতে যাই, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি এবং তার আগের দিন আমার একদমই ঘুম হয়নি। সো আমার কফি খাওয়াটা মাস্ট ছিল, এত বেশি টায়ার্ড লাগছিল আমার ওখানে। এখন বলি আপনাদেরকে what is quality content. Quality content not like যে আপনাকে ক্যামেরা দিয়েই করতে হবে, মানে হচ্ছে একদম প্রফেশনাল লেভেলে করতে হবে, বাট আপনার কন্টেন্টটা একটু স্টোরি থাকবে, একটু ভালো হচ্ছে মানুষকে অ্যাট্রাক্ট করতে হবে, এমন টাইপের কোয়ালিটি কন্টেন্ট আসলে থাকতে হবে। আমি নিজেও জানি না আমি কত ভালো কোয়ালিটি কন্টেন্ট বানাতে পারবো, but I will try my best যে আমি কোয়ালিটি কন্টেন্টটা যেন ভালো মতো বানাতে পারি। কারণ 2025 সাল is very tough for us, কারণ হচ্ছে এত বেশি কম্পিটিশন, এত বেশি কম্পিটিশন হবে এবং টিকটক যেহেতু একদম অফিসিয়ালি সবকিছু করছে, সো it's very tough যে হচ্ছে আমরা আমাদের প্ল্যাটফর্মটাকে খুব ভালো মতো ইউটিলাইজ করতে পারবো কিনা। সো সবকিছু মিলিয়ে একটা বেশ ভালো একটা ইভেন্ট যাচ্ছিল এবং সেফটি সিকিউরিটি নিয়ে আরো বেশি তারা কনসিডার ছিল। And this is our team, যেটা হচ্ছে আমরা টিকটকে গিয়েছিলাম অ্যাজ এ ক্রিয়েটর হিসেবে। তারপর আমরা লাঞ্চ করা স্টার্ট করে দিই। লাঞ্চে অনেক কিছু ছিল, বুফে ছিল অ্যাকচুয়ালি। সো বুফেতে হচ্ছে আপনার যে ফুডটা দেওয়া হয়েছিল আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ ফুডটা আমার মতো হয়নি, প্লাস হচ্ছে টেস্টও কেমন যেন একটু ছিল। But overall it was good.
খুব খারাপ না, খুব ভালোও না। খাওয়া দাওয়ার পর একটু লিপস্টিক তো মাস্ট। এই লিপস্টিকটা হচ্ছে রেয়ার বিউটির একটা লিপস্টিক, মানে লিপ অয়েল যেটা বলে, লিপ গ্লসের মতো। আমার খুবই পছন্দ এবং এটার শেডটার নাম কি আপনারা জানতে চান? তাহলে কমেন্ট করেন, কমেন্টে আমি বলে দিব। তারপর শুরু হয় আসল একটা অ্যাক্টিভিটি। এটা একটা বেশ ফান একটা অ্যাক্টিভিটিস ছিল। এখানে হচ্ছে আপনাদের টিকটকের লোগোর মধ্যে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে বলেছিল এবং আমাদের দেশের ঐতিহ্যকে রিপ্রেজেন্ট করতে বলেছিল। সো আমরা বেশ মনোযোগী কিন্তু এটাতে। দেখেন আমরা কি সুন্দর করে কালার করছিলাম, আমরা হচ্ছে হ্যাশট্যাগ ইউজ করছিলাম এবং হ্যাশট্যাগ হচ্ছে আমাদের টিম আমার বাংলাদেশ নিয়ে আমি হচ্ছে একটা হ্যাশট্যাগ বানিয়েছিলাম। তারপর হচ্ছে আমার চুলে কিন্তু এখানে রঙও লেগে গিয়েছিল গাইস। আমি খুবই আপসেট হয়ে গিয়েছিলাম পরে যে আমার এখানে রং লেগে গেছে, ইভেন আমার জামাটার মধ্যেও রং লেগে গিয়েছিল, বাট ব্যাপার না। তারপর আমাদের নতুন বাংলাদেশের ভোটিং সিস্টেম আছে, সেই ভোটিং সিস্টেমটাও আসলে আমরা এখানে তুলে ধরেছিলাম। And this is our final result guys, যেটা হচ্ছে আমরা বানিয়েছি এবং সবাই বানিয়েছে। তো সবাই অনেক বেশি হ্যাপি ছিল। এবং আমি এখানে এক্সপ্লেন করছিলাম যে আসলে আমাদের ঐতিহ্যের মধ্যে কি কি অ্যাড করেছি আমরা, যেমন পতাকা, স্মৃতিসৌধ, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, এরকম টাইপের হচ্ছে আমরা সবকিছু এখানে আসলে আর্ট করার ট্রাই করেছিলাম। এবং গেস what, আমরা কিন্তু থার্ড হয়েছি, ঠিক আছে, আমাদের টিম হচ্ছে থার্ড হয়েছে। সো এটাতে আমরা খুব বেশি হ্যাপি ছিলাম যে আমরা থার্ড হয়েছি এবং আমরা কিন্তু একটা অনেক সুন্দর গিফটও পাই এই থার্ড হওয়াতে। অ্যাকচুয়ালি এখানে সবাই গিফট পেয়েছিল, কিন্তু আমাদের পিকচারটা হচ্ছে থার্ড হয়েছিল। এটাতে আরো বেশি আমরা হ্যাপি ছিলাম এবং সবাই অনেক বেশি এনজয় করছিলাম। এরপর গিফট ভাগ করার পালা, আমরা সবাই মিলে হচ্ছে এখন গিফটটা আনবক্সিং করব। এখানে হচ্ছে একটা গিফট বক্স দিয়েছিল এবং গিফট বক্সের মধ্যে অনেক কিছু ছিল যেটা কিনা আমরা সবাই সবার মতো করে ভাগ করে নিয়েছি। যেমন আমি এই ব্যাগটা আমার নিজের জন্য নিয়ে নিয়েছি, এখানে মগ দিয়েছিল, তারপর হচ্ছে ওয়াটার বটল দিয়েছিল, যদিও পরবর্তীতে আরো গিফটস আমাদেরকে দেয়। সো ব্যাপার না, আমরা হচ্ছে জাস্ট একটু ফান করার জন্য এখানে করছিলাম। সবাই সবার গিফট নিয়ে অনেক বেশি হ্যাপি আমরা, যে আমরা আমাদের সবাই সবার গিফটটা নিয়ে নিয়েছি। বাসায় এসে কোনো ক্লিপ নেওয়া হয়নি, তারপরের দিনে হচ্ছে আমি এই মেথি পানিটা খাই। সো আপনাদের সাথে আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট টিকটক ইভেন্টে। আল্লাহ হাফেজ।